উত্তরপ্রদেশ বর্তমান আপনার বর্তমানে নিশ্চয়ই যারা সোশ্যাল মিডিয়া ঘাটের print media, electronics media, Sambhal Jumma Masjid শোনেননি? শোনেন নাই? কানে পড়েননি? দেখেননি? কয়জন নিহত? তিন থেকে চারজন নিহত। তিন থেকে, কথা বলে না, জোরে বলেন। আজ বর্তমানে ইনি বলছেন পুলিশের গুলি নয়, ওপর থেকে গুলি চালিয়েছে। আমার প্রশ্ন প্রথম, একজন দেশের নাগরিক হিসাবে যদি পুলিশ গুলি করে থাকে এর চরম বিরোধ করছি আমরা। আর যদি এটা হয় যে অন্য কেউ গুলি করেছে, তাহলে আপনার নিরাপত্তার সঠিক তদন্ত বা নিরাপত্তার অভাব ছিল। কারণ আপনার নিরাপত্তার বেড়াজালের ভিতরে গুলি কারা চালালো এই দেখার দায়িত্ব কি আপনার ছিল না? কথা বলেন না কেন? জোরে বলেন। তাহলে দুই দিক দিয়ে যদি যান, তাহলে আজকে আপনারা বিভিন্ন ভাবে রাজনীতি করছেন, গুলি ও চালায়নি অমুক চালিয়েছে। আরে গুলি যে চালায় মায়ের কোল খালি তো আর বাকি নাই। কথা বলে না, মায়ের কোল তো খালি হয়ে গেছে, ও ছেলে আর ফিরে আসবে? ওর জীবন কি ফিরিয়ে দিতে পারবেন? মামলা কে জিতবে কে হারবে পরের প্রশ্ন, কিন্তু ওই ছেলেদের জীবন ফিরিয়ে দেবে কে? তাহলে আজ যদি বলেন না সার্ভে করার অর্ডার কোর্ট দিয়েছে, তাহলে আসুন উনিশশো একানব্বই সাল নরসিমা রাও তখন প্রধানমন্ত্রী দেশে, পার্লামেন্টে একটা আইন পাশ করা হয়েছিল, এখনো পর্যন্ত সে আইন রদ করা হয়নি, বর্তমানে সে আইন বলবৎ আছে। আমি আজকে জিজ্ঞাসা করি, ওই আইনে ছিল কি? ওই আইনটাই আনা হয় যে বাবরি মসজিদ ছাড়া আর দেশের কোনো ধর্মীয় স্থান আইনের আওতায় আসবে না, যেগুলো স্বাধীনতার পূর্বে যে যেমন অবস্থায় ছিল, যে যে জায়গায় ছিল, যেটা গির্জা ছিল সাতচল্লিশের পূর্বে, পনেরোই আগস্টের পূর্বে ও গির্জাই থাকবে, যেটা মসজিদ ছিল ওটা মসজিদই থাকবে, যেটা মন্দির ছিল ওটা মন্দিরই থাকবে। উনিশশো একানব্বই সালে নরসিংহ রাওয়ের আমলে পার্লামেন্টে এ বিল পাশ হবার পরেও আজ যদি প্রশ্ন করি, বাবরি মসজিদ ছাড়া অন্য কোনো মসজিদ, অন্য কোনো মন্দির, অন্য কোনো গির্জা, কোনো ধর্মস্থানের ব্যাপারে কোনো আইন আসবে না, তাহলে আজকে যদি বলি সম্বল জুম্মা মসজিদের ব্যাপারে কোর্ট থেকে ইনকোয়ারির অর্ডার যাবে কেন?
কেন জ্ঞানব্যাপীর ব্যাপারে রাত্রি দুটার সময় অর্ডার হবে, বারোটার সময় অর্ডার হবে? সকাল সাতটায় মামলা দায়ের হলো, এগারোটায়, সন্ধ্যা সাতটার মধ্যে ইনকোয়ারির অর্ডার হয়ে গেল। পৃথিবীর আমরা ভারতবর্ষে লক্ষ্য করে দেখেছি যে একটা মামলা দায়ের হবার পরে ও যে আদা রসুন আর কাঁচকলা যা পিষতে পিষতে যত দূর টানে, ভারতবর্ষে যদি একদিনে মামলার ফাইসাল্লা শুনানি হয় তাহলে তো আমাদের দেশের আইন অনেক এগিয়ে গেছে। তাহলে আজকে এদেশের মানুষ প্রশ্ন করতে পারে না উনিশশো একানব্বই সালের আইন কোথায় চাপা পড়ে গেছে? কথা বলেন না কেন? এখন এই সংবিধান, এই আইন ভারত, বর্তমান ভারতবর্ষে যে ফাইসাল্লাটা হবে সেটা তো সংবিধানের আইন অনুযায়ী হবে। তা সংবিধানটা তৈরি কতদিন আগে? তা সংবিধান তৈরির আগে কি ছিল, কি না ছিল, কি আছে, আমি কি তার ফাইসাল্লা এই পরের আইন দিয়ে করতে পারবো? কথা বলে না। আজকে বর্তমান সময়ে এই মসজিদ মাদ্রাসার উপরে যে সমস্ত চক্রান্ত গুলো চালাচ্ছে, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল তার একটা বড় চক্রান্ত, খুব সুকৌশলে এই চক্রান্তটা পাশ করতে যাচ্ছে। বড় আফসোস নিয়ে বলছে। আচ্ছা বলেন তো বিবেক দিয়ে, আমি দান করব আল্লাহর জন্যে, আমাকে ডিএম সাহেবের কাছে গিয়ে পারমিশন নিতে হবে? হ্যাঁ গা, আমি একটা জমি আল্লাহর ঘরে দেব, তা তুমি একটু অনুমতি দিলে তারপরে। কথা বলেন। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাশ হলে ডিএম পারমিশন দিলে তবে আপনি দান করতে পারবেন। তারপরে কি কেউ যদি ইসলাম কবুল করে, কাঁচা ইসলাম যে কবুল করেছে তার দান গ্রহণ করা হবে না, তাকে পাঁচ বছর ধরে পাকতে হবে। তো এখন যদি সে পাঁচ বছর না পাকে, তোকে কার বাইট দিয়ে পাকাবো? এখন বলেন ও পাঁচ বছর লাস্টিং করবে, এর গ্যারান্টি? কথা বলে না, গ্যারান্টি আছে? তাহলে যার দান করার ইচ্ছা ছিল সে যদি পাঁচ বছর এখন পাকতে গিয়ে সে নিজে পটল তুলে দেয়, এগুলো একটা হাস্যকর আইন নয়? দেশের মন্দির আছে, তারও মন্দিরের সম্পত্তি হয় যেটাকে দেবত্ব সম্পত্তি বলে। আচ্ছা, দেবত্ব সম্পত্তি তো সংরক্ষণ করার একটা কমিটি নিশ্চয়ই আছে। আচ্ছা, সেই কমিটি থেকে এমন ভারতবর্ষের এই আইন আসবে যে সেই দেবত্ব সম্পত্তির কমিটিতেও দুজন মুসলমানকে রাখতে হবে?
কথা বলেন। আমার শরীয়তের আইন দান সদকা কিভাবে কোন জমি কিভাবে দান এসছে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা চলবে কোনটা না চলবে, এটা আমরা বুঝবো না অন্যরা বুঝবে। অন্যরা থাকার মানেটা কি হবে? যে পারবি অন্ধকারে মেরেলে হাতারে। কি বললাম? কথা বল না। যে পারবি অন্ধকারে মেরেলে হাতারে। আজ যদি মুসলমান সজাগ না হয়, আজ যদি মুসলমান জাগ্রত না হয়, বিবেকবান শুধু মুসলমান না, এ ভারতবর্ষের প্রত্যেকটা জনগণকে জাগা উচিত। প্রত্যেকটা দেশপ্রেমী মানুষ যারা সংবিধানকে ভালোবাসে, যারা দেশকে ভালোবাসে, যারা, তাদের ভাবা উচিত এই দেশ আজকে বিক্রি করে দিয়েছে বিদেশদের হাতে। ওই যে আমদানি, কি গো চেনেন তো নাকি? হ্যাঁ, বাবুজির খাস লোক হ্যায়, খাস আদমি হ্যায়। হ্যাঁ, সব জায়গায় দেশে দেশে গিয়ে বাবু ওয়াজ করে করে ওয়াজ করে করে তার প্রোডাক্ট সেই জায়গায় সবকিছু পাইয়ে দিয়েছে। ধরা পড়েছে এবার, কথা বলে না। শ্রীলঙ্কাও তদন্ত শুরু করেছে, বাংলাদেশও তদন্ত শুরু করেছে। যাকে তুমি খাস আদমি বানিয়ে তার জন্য সবকিছু চলে। আমার ব্যক্তিগত ধারণা, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আজকে পাস করার যে চক্রান্ত চালাচ্ছে, তারই কোনো আপনজন এমন হবে যাদেরকে খুশি করার জন্য হয়তো এমন কোন জায়গার প্রয়োজন, যে জায়গাটা হয়তো ওয়াকফ এই আইন পাস না করলে তার খাস বাবুদেরকে সেই জায়গা দিতে পারবে না। হয়তো সেই রকম কোন চক্রান্ত ভিতরে লুকিয়ে আছে, যাদের কারণে খুশি করার কারণে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করার চক্রান্ত চালাচ্ছে। তবে ভারতবর্ষের মানুষদেরকে বলবো, এতটা ভাববেন না যে সব সময় ধৈর্য ধরেই কাজ চলে। কি বললাম? সব সময় ধৈর্য ধরে না, ধৈর্যের আগে আল্লাহ আর একটা কথা বলেছে সূরা আসরের ভিতরে। হ্যাঁ, শুধু ধৈর্যের কথা বললে হবে না, ধৈর্যের আগে আর একটা কথা আছে, ওয়াতাওয়াসাউ বিল হক, তারপরে ওয়াতাওয়াসাউ বিস সবর। হক বাদ দিয়ে সবর নয়, হকের পক্ষে অবিচল থাকবে। সূরা আল ইমরানের একেবারে শেষ আয়াত। দৃঢ়তার সাথে দাঁড়িয়ে যাবে, অবিচল, নট নড়ন চলন।
তোমার গদি থাকবে, আল্লাহর ঘর থাকবে না, এটা কি সম্ভব? কথা বলে না। হ্যাঁ, দ্ব্যর্থহীন কণ্ঠে একটা বলছি, কথা শুনে রেখে দেন। ফিরাউনও আমাদের সাথে টক্কর লাগিয়েছে, কথা বলে না। জালিম ফিরাউনের সাথেও টক্কর হয়েছে, জালিম পরাজিত হতে বাধ্য হয়েছে। তাহলে আমাদের দৌড় ফিরাউনকেও দেখেছি, নমরুদকেও দেখেছি, শুধু দেখেছি তা নয়, সাইজও করেছি। তাহলে ফেরাউনকেও টপকে এসছি, নমরুদের দৌড়ও দেখেছি, হামান কারুনের দৌড়ও দেখেছি, আবু লাহাব আবু জাহেলের দৌড়ও দেখেছি, উতবা সাইবার দৌড়ও দেখেছি, আজ আপনার দৌড়ও দেখছি। যারা যাদেরকে দেখেছি সবাই বিজয় না পরাজয়? জোরে বলে পরাজয়। আপনি ভাববেন না ক্ষমতা আছে, ক্ষমতার কোনোদিন অহংকার করবেন না, কারণ ক্ষমতা এইরকম ক্ষমতা পাওয়ারফুল কতজন ক্ষমতায় ছিল, আপনার থেকে বেশি তো ইন্দিরা গান্ধী ছিল। আর কেউ যদি বলে টেনশন নেই, আমার গাড়ি এগারো কোটি টাকা দাম, নিরাপত্তার বেষ্টনীর ভিতরে থাকার পরেও আমরা নিরাপদ। নিরাপত্তার মালিকের নাম তো আল্লাহ। নিরাপত্তা মালিকের নাম কি? জোরে বলেন। বুলেট প্রুফ গাড়িও যদি হয় মালিকাল মউতকে ঠেকাতে পারবে? এখন বলেন, কেট কাটা গাড়ি, জেট কাটা গাড়ির নিরাপত্তা রক্ষী চারিদিকে ঘিরে রেখেছে, সিআরপিএফ জওয়ান, মিলিটারি জওয়ান সবাই ঘিরে রেখেছে, একদম কাঁচ মোড়া সিল করা সবকিছু। বড় হুজুর ভিতরে বসে আছে। এখন আল্লাহ যদি মনে করে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখন বলেন ওই সীসার ভিতরে বেহুলা লক্ষিন্দরের মতন ঢুকতে পারবে? মা মনসা মনে নাই বেহুলা লক্ষিন্দরের গল্প আমরা শুনে আসি ছোট্টবেলা থেকে। ঘর নির্মাণ করে দিল কিসের? সাপের ভয় তো। বলে যা আগে ফুটো করে আয়, আমার ঢুকার ফুটোটা করে আয়। তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ভাষায় বলছে, আমরা এই মুহূর্তে একজোট হয়ে ভারতীয় হিসাবে আমরা দাবি করব, প্রথম উনিশশো একানব্বই সালে পার্লামেন্টে যে নরসিংহ রাওয়ের আমলে যে আইন লাগু করা হয়েছিল যে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার পূর্বে প্রত্যেকটা ধর্মস্থান যার যেমন অবস্থায় ছিল তেমন অবস্থায় থাকবে, তার উপরে আইনি কোনো কার্যকলাপ চলবে না। যদি সেই আইনটা পার্লামেন্টেই লাগু করা হয়, তাহলে আজকে বর্তমানে যদি মসজিদগুলোর নামে ইনকোয়ারির অর্ডার হয় আর হয়, তাহলে বুঝে নিতে হবে সেই আগো আইন লঙ্ঘন করা হচ্ছে, সেই আইনের বিরুদ্ধে। ওই জন্য আমরা সোচ্চার হওয়া আমাদের দরকার এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের বিপরীতে আরো সতর্ক হওয়া দরকার আমার জাতিকে। কারণ দোষ কাকে দেব? উপর দিকে থুতু ফেললে নিজের ঘাড়েই পড়বে। পশ্চিমবঙ্গে এক লক্ষ তেতাল্লিশ হাজার প্রায় চারশোর মতন ওয়াকফ প্রপার্টি আছে, যেটা এখনো পর্যন্ত ওয়াকফ বোর্ডের আন্ডারে নথিভুক্ত হয়েছে। যেগুলো এখনো পর্যন্ত কাগজ পায়নি তার হদিস নয়। এখন বিবেক দিয়ে বলেন, এই এত বৃহৎ সম্পদ, এগুলো ভোগ করছে প্রায় আমাদের ভিতরে সেভেন্টি পার্সেন্ট আমারই জাত ভাই। কারা মেরে খাচ্ছে? কারা? অধিকাংশ জায়গায় যাবেন মসজিদের সম্পত্তি মেরে খাচ্ছে মসজিদের মাতোয়াল্লি। কথা বলেন না কেন? মসজিদের মাতোয়াল্লি। তো যারাই রক্ষক তারাই ভক্ষক। আমার জাতির কাছে যদি আল্লাহর ঘরের সম্পদ নিরাপদ না হয়, তাহলে অন্যরতা ছোবল মারবি। আর এই অ্যামেন্ডমেন্ট বিলের ব্যাপারে আমার চিন্তা ভাবনা, আমার গবেষণা বলছে যে তারা আজকে এই চক্রান্ত করলো কোথা থেকে, সুযোগ পেল কিভাবে, এরা সূত্র পেল কোন জায়গা থেকে। আমার মনে হয়েছে এরা যখন সার্ভে করে দেখছে এই সম্পত্তিটা তো এই জাতির এত বড় অংশ, অথচ এই সম্পত্তিটা এদের সমুদয় লোকরাই তো অধিকাংশ মেরে খাচ্ছে। কথা বুঝতে পারেনি? তো এই জাতি তো চুপ করে আছে, কিছু করতে পারেনি। তাহলে আমরা যদি একটা আইন পাশ করে এই সম্পত্তিটাকে নিয়ে আসতে পারি, তাহলে আমরা অনেক বড় কাজে লাগাতে, জোরে বলো, কাজে লাগাতে পারি। তবে আমি একটা কথা বলি, পিঁপড়ে কোথায় লাগে? মিষ্টি যেখানে, পিঁপড়ে পিঁপড়ে সেখানে। আর সবটাই খালি আমাদেরটাই ভালো লাগছে তোমার? কথা বলেন, এই কথা বলেন কেন? আর জায়গা নাই, আর দুনিয়ায় জায়গা দেখতে পাওনি? কত জায়গা, এর থেকে তো বৃহৎ জায়গা রেলের আছে, এর থেকে তো বৃহৎ জায়গা সেনাবাহিনীর আছে, তো মুসলমানদেরটাই কেন? এইটাই হলো মূল কারণ। এই জাতির ভিতরে একতা নাই, ঐক্য নাই। এই জাতি চল্লিশ কোটি হতে পারে ঠিক কথায়, কিন্তু এমন মূর্খের স্বর্গে বাস করে, এদের নিজের ধর্মের নিজের জ্ঞান নাই। এরা শুধু হট কথায় আগাতে পারে, আর নিজেরা আগুন লাগিয়ে নিভাবার ক্ষমতা এদের নাই।
দুর্মর মতো ল্যাস তুলে দেখে না এড়ে না বেড়ে, শুধু যাই তেড়ে। কি বললাম বুঝেননি? কি বললাম? ল্যাস তুলে দেখে না এড়ে না বেড়ে, শুধু দেয় তেড়ে। দেখে লোক। আর সব জায়গায় এই হটকরিতার কারণেই আজকে এরাই আইনের আওতায় ফাঁসছে। কথা বলে না। অ্যারেস্ট হচ্ছে কারা? গ্রেফতার হচ্ছে কারা? শাস্তি পাচ্ছে কারা? তারা দেখেন সুকৌশলে যারা অপরাধ করছে তারা সুকৌশলে চক্রান্ত করে বেরিয়ে যাচ্ছে, আর মাঝখানে এই মূর্খগুলো মাঝখানে সব ফেসে যাচ্ছে। কিসের কারণে? হট টেম্পারের কারণে।